দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের দামামা বেজে গেছে। তারপরেই দেশ জুড়ে CAA চালু করে মাস্টার স্ট্রোক দিয়েছে বিজেপি। এবার এই CAA নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল নেতা তথা শ্রীরামপুরের বিদায়ী সাংসদ Kalyan Banerjee. দেখুন কি বলেছেন তিনি।
CAA নিয়ে অনেক আন্দোলন হয়েছে, CAA এর বিরোধিতা আমরা করছি, আমরা CAA এর বিরোধিতা করব, আমরা যাব মানুষের কাছে। শুধু ধর্মের খাতিরে ধর্মকে দেখে মানুষকে বিচার করা, মানুষকে ডিভাইড করার কাজই হচ্ছে CAA, আর অন্য কিছু না, অন্য কিচ্ছু না। ধর্মভিত্তিক এটাকে বিভেদ করার চেষ্টা, এটা হয় না। কোনো আইনের কোনো রেট্রোস্পেকটিভ এফেক্ট হতে পারে না। যদি কার অধিকার অর্জন হয়ে থাকে, সে অধিকার কোনো আইন কেড়ে নিতে পারে না। অতএব যারা অধিকার পেয়েছে সে অধিকার কেড়ে নিতে কেউ পারবে না। এবং ভারতবর্ষের বাইরে থেকে যে সমস্ত রাজনৈতিক মানে ধর্মভিত্তিক যারা লোক আসে, তাদের মধ্যে ধর্মভিত্তিক ভেদ বা ভেদাভেদ করা হচ্ছে। এই ভেদাভেদের বিরুদ্ধেই তো লড়াই, এই ভেদাভেদের বিরুদ্ধে লড়াই। এটা অন্যায় এবং এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হবেই হবে। এটা তো ভারতবর্ষের মানুষকে বিভেদ আনার জন্য, এর বিরুদ্ধে প্রতিবাদ হবেই, এর প্রতিবাদ চলবেই। এগুলো হয় না। আবার বলছি, যে মানুষের কিসের রেজিস্ট্রেশন ভাই, কার রেজিস্ট্রেশন? তাহলে আজকে এটা আসছে কেন? কি দরকার হচ্ছে তোমার? কেন দরকার হচ্ছে? যেখানে পাচ্ছ আধার কার্ড ক্যান্সেল করে দিচ্ছে। এসব হয় নাকি? এসব মোহাম্মদ বিন তুগলকের রাজত্ব হয়ে গেছে।